বৃষ্টি হইয়া ব্যবসা বাণিজ্য একদম খারাপ হয়েছে।
ব্যবসা বাণিজ্য আমারও খারাপ রে, কি করার আছে? এটা তো প্রকৃতির নিয়ম।
বন্ধু, কি অবস্থা?
কি রে, কি অবস্থা? তোর এই অবস্থা কে? চুল বাল কাটস না?
কি রে, তাও তো যাবি না? দে, বাপটা চোতলার ভিতরে শেষরামি করে তো, বাপের থেকে এই টাকাটা লোম। বাপ আমার চায়ের দোকান আছে, চোতলা তো টাকা দিতেছে না, দিয়ে আজকে আদলা লয়ে যাবো। না দিলে না দিলে ওর মাঝে আদলা দিয়ে দেওয়া শুরু করে।
এমনি তো খারাপ দেয়া যাইতাছে।
তাহলে থাক, তাহলে আমি যাই।
হ্যাঁ যা, আমরা আছি এনে।
আদলাটা লয়ে নি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
টাকা দিব না মানে ওর মাঝে।
কোনো কথা বলে না আপনারা নিয়ে দিন দুনিয়ার ভিতরে নিয়ে আল্লাহ কালে কাল্লা মালেক।
আব্বা, 50,000 টাকা দেন, চুল কাটুম।
रुको जरा, सबर करो।
50 টাকা চুল কাটবি? 100 গেল।
शाबाश बेटा।
खत्म, bye bye, tata.
No, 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 no.
শালা, এটা পোলা নাকি বেটা আগুনের গোলা।
<laughs>